না, মন মানসিকতা অতটাও ভালো নেই যে আমি ইন্ট্রো দেব। শুধুমাত্র আমার ভিডিওর মাধ্যমে আমি আমার বাংলাদেশি যে সমস্ত ভিউয়ার্স আছে, যাদের ঘরে পুত্র সন্তান আছে, যেটা খতনা করতে হয় তোমাদের মধ্যে, মানে মুসলমানি, তো আমি তোমাদের সকলকে অনুরোধ করব যে কেউ ওই মানে ডাক্তারখানার মানে কেউ নার্সিংহোম বা হসপিটালে ভর্তি করে প্লিজ তোমাদের এই মুসলমানিটা করো না। আগেকার দিনে আমার যখন ছোটবেলা ছিল তখন দেখেছি যে বাড়িতেই হয় এবং তোমাদের যারা হুজুররা আছে বোধহয় তারা এসে এই খতনাটা করতো, আমার ছোটবেলার কথা বলছি। তো এখন মানে কি বলতো, বাচ্চাদেরকে কষ্ট না দেওয়ার জন্যে বাবা মারা ভাবে যে যে জিনিসটা খুব ভালোভাবে হয়ে যাবে কষ্ট ছাড়া, তো সেই জন্যে হসপিটালে নিয়ে যায়, নার্সিংহোমে নিয়ে যায়। আর তার জন্যে কিছুদিন আগে আমরা আয়ানকে হারিয়েছি, আবার গতকালকে আরেকজনকে হারালাম, আর একটা ছোট্ট দশ বছরের বাচ্চাকে হারালাম। আমার এই মুহূর্তে তার নাম মনে পড়ছে না, আমি দেখেছি, আমি ভিডিওটা দেখে তার দিদির কান্না, তার মায়ের কান্না, এবং তার মাও এই বিষয়টাই বলেছে যে আপনারা বাড়িতে মুসলমানি করেন, আমার মতো কারো কোনো মায়ের যেন কোল খালি না হয়। আমি বুঝতে পারি না যে তোমাদের বাংলাদেশের ডাক্তারবাবুরা কেমন ডাক্তারবাবু, যারা কোনো বিন্দুমাত্র ডোজ কত দিতে হয়, হুম তাকে অজ্ঞান করতে গেলে, অ্যানেস্থেশিয়া করতে গেলে তাকে যে কতটা ওষুধ দিতে হয় তার পরিমাপটা জানে না, এবং তারা এমন মুহূর্তে জানায় যে মুহূর্তে পরিবারের সবার হাতের থেকে বেরিয়ে যায়। ঠিক আয়ানের ক্ষেত্রেও এটা হয়েছে এবং এই বাচ্চাটার ক্ষেত্রেও তাই হয়েছে। সত্যি কথা বলতে আমার ভীষণ মুড খারাপ হয়ে গেছে। আমি ফেসবুকে এই ঘটনাটা দেখে আমার রীতিমতো আমার সারাটা দিন আমার খুব খারাপ গেছে। আমি দেখতে পেয়েছি আজকে আমি মানে এই যে ভিডিওটাই করিনি, মানে কন্ট্রোভার্সি চ্যানেলে আমি কোনো ভিডিও করিনি। প্লিজ আমার যারা ভিউয়ার্স আছে বাংলাদেশ থেকে বা হচ্ছে তাদের ঘরে পুত্র সন্তান আছে বা তাদের আত্মীয় স্বজনের মধ্যে, প্লিজ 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 তোমরা বাড়িতে করো, বাচ্চাটার একটু কষ্ট হলো, বা এমন জায়গায় করো যে যেখানে এই যে মাজায় যে ইঞ্জেকশন দিয়ে করে সেরকম কাউকে, কোনো বাচ্চাকে অজ্ঞান করো না, এবং ভালো রেপুটেড ডাক্তারবাবুকে দিয়ে করাও। এটা যে কতটা কষ্টের, যে সামান্য খতনা করতে গিয়ে কোনো একটা রোগ হয় তাও একরকম, মানে বাবা মা তো বুঝতেই চায় না, তবুও নিজের মনকে একটু হলেও কিছুটা হলেও বুঝ দেওয়া যায়, কিন্তু এ কি যে খতনা করতে গিয়ে তাকে কবরে শুতে হচ্ছে। প্লিজ প্লিজ তোমরা অন্ততপক্ষে নিজেদের বাচ্চাদের কথা ভেবে অন্তত বাড়িতে করাও, একটু কষ্ট যন্ত্রণা পেলেও অন্তত পক্ষে কি বলবো, বাচ্চাটা তো জানে বেঁচে যাবে। আর ওইদিকে না হলে তোমরা ভালো রেপুটেড ডাক্তারবাবুকে দিয়ে করাও এবং বলবে যে অজ্ঞান করা যাবে না। প্রত্যেকটা বাচ্চাই মারা যাচ্ছে, অজ্ঞান করার ডোজ বেশি দিয়ে দিচ্ছে। তো এই বিষয়টা নিয়ে সত্যি আমি ভীষণ চিন্তিত, ভীষণ চিন্তিত, আমার ভীষণ মন খারাপ লাগছিল। তাই আমার চ্যানেলের মাধ্যমে যে কটা মানুষ দেখবে সেই সেই কজন মানুষের কাছে পৌঁছে যাবে বাংলাদেশের। আর তো এবার বলি আজকে রিনার ভিডিও। তো রিনা, ম্যান্ডিকে দেখে দেখে তো সব কিছুই ফলো করছিস, এই জিনিসটাও ফলো করলি, ভাবতে পারিনি যে অন্তত পক্ষে তুই এমনি ভিডিও করছিস ঠিক আছে, কিন্তু তুই মৃত মানুষকে দেখাচ্ছিস এবং ভিডিওটা তুই করছিস, এই তোর ভালোবাসা। তুই ভিডিওটা শুরু করলি, চোখের জলটা পাশ করে পড়লো, আগের থেকে জল দিয়ে রেখেছিলিস? হ্যাঁ। আর ভিডিওর মধ্যে এতটা কাট, যেদিন তুই প্রথম আমি দু টাকার ভিখিরি বলে ভিডিও করেছিলি, সেই ভিডিওটা প্রচুর কাট, যখনই কাট শেষ হচ্ছে তখনই চোখের দিয়ে জল পড়ছে। হুম, তো এইবারও তাই দেখলাম। তো কষ্ট হয়েছে ঠিক আছে, আপনজন হারিয়ে গেলে এখন ট্রেন্ডিং হয়েছে না রে যে ভিডিও করো, কারণ ওটাতে প্রচুর ভিউজ আসবে। ম্যান্ডিকে দেখে শিখেছিস, ম্যান্ডির বাবার আর ক্ষেত্রে তো সব কিছুই হয়েছে। আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি, এমনিতেই ওই যে বাংলাদেশের বাচ্চাটাকে নিয়ে আমি ভীষণ চিন্তিত, মানে মনটা ভীষণ খারাপ, তার উপরে আমি ভাবছি যে কালকে না হয় তো সর্দির শ্মশান ঘাটের যাত্রার ভিডিও তুই দিস। এটা খুব বাজে ট্রেন্ডিং চলছে ইউটিউবে, জানে যে এখান থেকে প্রচুর ভিউজ আসবে, প্রচুর ভিউজ আসবে, জাস্ট একটা টাইটেল দিয়ে ছেড়ে দিতে হবে, যে কোনো মানে যে দেখতো না ভিডিও সেও ভিডিও দেখবে, তাই না? তোর যদি অতই দরদ আর অতই মায়া থাকতো তাহলে মনিটাইজেশন অফ করে ভিডিওটা দিতে পারতিস। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দেখলাম যে সে নাকি বলছে যে ভিডিও পাবলিক করা ছিল ঠিক আছে, তারপরে কিছুক্ষণের জন্য প্রাইভেট করে দিয়েছিস, আবার পাবলিক করেছিস। যাই হোক, জানি না কি, হয়তো কোনো কপিরাইট ইস্যু এসেছে সেই জন্যে। তো ট্রেন্ডিংয়ে চলছে, ম্যান্ডিকে দেখে দেখে সব কিছু শিখছিস তুই, সব কিছু। কোনো প্রয়োজন ছিল? কমিউনিটি পোস্ট যথেষ্ট, যথেষ্ট। এবার এই শ্রাদ্ধাদিক ক্রিয়া, এই দুষ্টুর হবিষ্যি, এই সমস্ত নিয়েই তো চলবে, তাই না? এইগুলো ঠিক চলছে না ইউটিউবে, যেগুলো হচ্ছে না, আমাদের সকলের পরিবার আছে। আর এই বাচ্চা মেয়েটা, অ্যাকচুয়ালি বাচ্চা, আঠেরো বছর বয়সে মাকে হারালো, তো তার উপর দিয়ে কি যাবে সে পরবর্তীতে যখন তোর ওই ভিডিও দেখবে, তার সে কান্নাটা তুই তুলে ধরেছিস, কোনো প্রয়োজন ছিল? তুই ক্যামেরাতে বসে বক বক করছিলিস ঠিক আছে, ঝড় বৃষ্টি পর্যন্ত ঠিক আছে, তারপরে লাস্টেরটুকু কোনো দরকার ছিল? পাবলিককে ইমোশনালি ফুল করতে চাচ্ছিস তাই তো? ছি, তোর আর ম্যান্ডির মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। তোরা ভিউজের জন্য অনেক কিছু করতে পারিস। আমি খুব ভয় পাচ্ছি যে কালকে হয়তো বা চলে আসবে যে শ্মশান যাত্রার ভিডিও, ম্যান্ডি যেভাবে দেখিয়েছিল, ও মাই গড, মানে এখনও চোখ বন্ধ করলে ম্যান্ডির বাবার সেই ফোলা পেটটা আর সেই গায়ে ঘি মাখানো সেইগুলো চোখের মধ্যে ভাসে। কোনো দরকার ছিল যে সে খাটিয়াতে শুয়ে রয়েছে, ফুলে সাজানো, কপাল ভর্তি সিঁদুর, ওই বিষয়গুলোকে তুলে ধরার? তুই জানিস সবাই ভিডিও দেখবে, সিম্প্যাথি কার্ড খেলছিস। ছি ছি রিনা, থুতু মারতে ইচ্ছা করে। তোর বাবা যেখানে ওই কাজ কথাটা বলেছে যে কাঁদছিস কেন, বৌদি আছে, ঠিক আছে, এটা তো বলবেই, এগুলো পার্সোনাল বিষয়, ঠিক আছে। তুই বসে বকবক করছিস, আবার বলছিস যে কি যে বলবো ছেতার মাথা ভিডিওতে, কোনো দরকার ছিল না। যখন বলতেই পারবি না তখন কোনো দরকার ছিল না ভিডিও করা। ক্যামেরাটা অন করে ভিডিও করতে পেরেছিস, ভিডিওটা এডিট করতে পেরেছিস, ওই জায়গাটা রাখতে পেরেছিস, আবার বলছিস কি করবো ভিডিও ছাতার মাথা। হ্যাঁ, একটা ট্রেন্ডিং চলে এসেছে ম্যান্ডিকে দেখে যে আড়াই তিন লাখ ভিউজ হবে। ওরে বাবা, আড়াই তিন লাখ ভিউজ মানে কত ডলার। যদি অতই ছোটদির উপরে মায়া থাকতো, মমতা থাকতো, তাহলে মনিটাইজেশনটা অফ করে দিতিস, বা বলতে পারতিস এই ভিডিওর রেভিনিউটা আমি ছোটদির মেয়েকে দেবো। সে ছাড়, অত রেভিনিউ দেওয়ার দরকার নেই। কথা হচ্ছে যে তুই ওই অংশটুকু কেন দেখালি? ম্যান্ডিকে দেখে শিখেছিস। এবার চলবে এই শ্রাদ্ধাদিক বিষয় নিয়ে চলবে, তখন দেখো দরদ উতলে পড়বে। থাকতে দিলাম না দানা পানি, মরলে দেবো ছানা চিনি, এই কথাটা এখন তোর জন্য প্রযোজ্য। কোনো দরকার ছিল? আমাদের সকলের বাড়িতে বয়স্ক বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, কোনো দরকার ছিল ওই যে বুক ফাটা কান্না, ওটা যে কি কান্না, ওটাকে ক্যামেরা বন্দি করছিস তুই? তুইও জানিস তোর জীবনে ওই দিন আসবে। তুই ওই বুক ফাটা কান্না যেবার আমি আর মা কাকে বলে ডাকবো, দেখতে পারিনি, দেখতে পারিনি, কষ্ট হচ্ছিল। এটা যে কতটা কষ্টের, আমার নিজের মা অসুস্থ, আমার দেখে বিশ্বাস করো বন্ধুরা, আমার সত্যি খুব কষ্ট হয়। আমি ও ও ওই বিষয়গুলো আর ওই হরিধ্বনি আমি নিতে পারি না, কিন্তু দেখেছি কন্টেন্ট, কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। এত ভিউজের কি দরকার? মাত্র কয়েকটা ভিডিও বানিয়েছিস, এই কম মাসে আইফোন কিনেছিস, কম টাকা আছে? একটা হেয়ার ড্রায়ার কিনতে তোকে তুই বলতে, এই ক্রিম্পিং মেশিন কিনতে তোকে বলতে হচ্ছে যে সামনের মাসে পেমেন্ট পেয়ে কিনবো। কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল ওই ওই অংশটুকু তুলে ধরার? এত এত দরদ সর্দির উপরে, ছি! যে তার নিজের বাচ্চাটার প্রতি দরদ নেই, সে সর্দিকে দরদ দেখাচ্ছে। মানলাম আছে, কিন্তু ওই বিষয়গুলো কোনো দরকার ছিল?
ওই পুকু দেখবে না, দেখবে না ভিডিওটা, সাবস্ক্রাইব করা নেই তোর চ্যানেল, ও দেখবে না ওর বুক ফাটা কান্না, ও দেখবে না ওর মায়ের ওই সাজ নিয়ে ও মা শুয়ে রয়েছে। তোর জীবনে আসবে না এরম দিন, সবার জীবনে আসবে, সবার জীবনে আসবে। নিশ্চয় তোর জীবনে আসলে তুইও সেটা ভিডিও করবি। এগুলো পার্সোনাল, তোদের আর পার্সোনাল, তোর আর ম্যান্ডির মধ্যে কোনো পার্থক্য নেই। এই জন্যই তো বলে ছাপড়ি ব্লগার আর রেপুটেড ব্লগার। পারবে? ইনসাইড আউট পেরেছিল তার মায়ের এই দৃশ্য তুলে ধরতে? জাস্ট কমিউনিটি পোস্ট দিয়েছিল, জাস্ট কমিউনিটি পোস্ট, আর কাজের শেষে এসেছিল। এরা হলো রেপুটেড ব্লগার, বুঝলি গাধি। ওনার আত্মার শান্তি কামনা করি, ওনার আশীর্বাদে। আজকে ইংলিশ পরীক্ষা ছিল বোধহয় উচ্চ মাধ্যমিকের, ওনার আশীর্বাদে ওনার মেয়ে খুব ভালোভাবে পাশ করবে। রিনাই সেটা দেখাবে তার চ্যানেলে, যাই হোক ভালোভাবে পাশ করবে। আর রিনা, আশা রাখবো শেষের মৃত্যু মানে শেষ কাজে যেরকম ম্যান্ডি ভিডিও করেছে সেটা তুই করবি না, আশা রাখবো কালকে যেন সেই ভিডিও আমরা না দেখি। মানবিকতাকে বাঁচিয়ে রাখ ডলারের নেশাতে। আর এতই যদি ডলারের নেশা হয় তাহলে মানবিকতা তো অনেকদিন আগেই বিসর্জন দিয়েছিস, যেটুকু বেঁচে আছে সেটুকু বাঁচিয়ে রাখ, বুঝলি? অত যদি ভালোবাসা থাকতো তাহলে মনিটাইজেশনটা অফ করে দিতিস। Views matter. Tata.